আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অত্যন্ত উপকারী একটি ভেষজ নিয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে বীজটি, সেটা হচ্ছে kalojira। ছোট্ট এই কালো দানাগুলোকে অনেকে বলেন হাব্বাতুল বারকাহ বা আশীর্বাদের দানা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, kalojira মৃত্যু ছাড়া সব রোগের প্রতিকার। সত্যি গবেষণায় দেখা গেছে কালোজিরায় রয়েছে অসাধারণ ঔষধি গুণ। চলুন তাহলে জেনে নেই কালোজিরার দারুণ কিছু উপকারিতা। kalojira রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কালোজিরায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে বিভিন্ন জীবাণু থেকে রক্ষা করে। নিয়মিত খেলে সর্দি, কাশি ও সংক্রমণের ঝুঁকি কমে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে এই kalojira। গবেষণায় দেখা গেছে kalojira রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। হৃৎপিণ্ডের সুরক্ষা দিয়ে থাকে এই kalojira। কালোজিরায় থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও ভিটামিন হার্টকে সুস্থ রাখে, কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। হাঁপানি ও শ্বাসকষ্টেও উপকারী হয়ে থাকে এই kalojira। কালোজিরার তেল গরম করে পানির ভাপে ব্যবহার করলে শ্বাসনালী পরিষ্কার হয়। এতে হাঁপানি, কাশি ও শ্বাসকষ্ট অনেকটাই কমে। পেটের সমস্যা দূর করে থাকে kalojira। যাদের গ্যাস, অ্যাসিডিটি বা বদহজম হয় তাদের জন্য kalojira খুব উপকার। এটি হজম শক্তি বাড়ায় এবং পেট ব্যথা কমায়। ত্বক ও চুলের যত্নেও কার্যকর এই kalojira। কালোজিরার তেল চুলে ব্যবহার করলে চুল পড়া কমে ও চুল ঘন হয়। আর ত্বকে লাগালে ব্রণ কমায় ও ত্বক উজ্জ্বল করে। ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে এই kalojira। যাদের জয়েন্ট পেইন বা গেঁটে বাত আছে, kalojira তাদের জন্য অনেক উপকারী। এতে প্রদাহ কমানোর গুণ আছে। বন্ধুরা, kalojira দেখতে ছোট হলেও এর উপকারিতা অনেক বিশাল। তবে যে কোনো ভেষজের মতোই kalojira খেতে হবে পরিমিত পরিমাণে, অতিরিক্ত নয়। নিয়মিত খাবারে অল্প পরিমাণ kalojira রাখলেই শরীর থাকবে সুস্থ ও প্রাণবন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি উপকারে আসে তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।